আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপাধি কি ছিল? উত্তর, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপাধি ছিল খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু। প্রশ্ন দুই, কোন নবী সারা বছরে একদিন বাদ একদিন রোজা রাখতেন? উত্তর, হজরত দাউদ আলাইহিসসালাম সারা বছরে একদিন বাদ একদিন রোজা রাখতেন। প্রশ্ন তিন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পিতার কাজ কি ছিল? উত্তর, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কাজ ছিল মূর্তি বানিয়ে বিক্রি করা। প্রশ্ন চার, হজরত ঈসা আলাইহিসসালাম কোন নবীর আগে পৃথিবীতে এসেছিলেন? উত্তর, আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে হজরত ঈসা আলাইহিসসালাম এসেছিলেন। প্রশ্ন পাঁচ, কোন নবীকে মাছে গিলে ফেলেছিল? উত্তর, ইউনুস নবীকে মাছে গিলে ফেলেছিল। প্রশ্ন ছয়, কোন নবীর জান চতুর্থ আসমানে কবজ করা হয়েছিল? উত্তর, হজরত ইদ্রিস আলাইহিসসালাম এর জান চতুর্থ আসমানে কবজ করা হয়েছিল। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।